টানা সাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে যাওয়া কোনো মানুষের পক্ষে সম্ভবই নয়, এমনকি যন্ত্রের পক্ষেও হয়তো অসম্ভব। এবার এই ধারণা সম্ভবত বদলানোর সময় এসেছে। চীন এমন একটি রোবট তৈরি করেছে যেটি কিনা চব্বিশ ঘন্টাই কাজ করতে পারবে, প্রয়োজনে নিজের ব্যাটারি নিজেই বদল করে নিতে পারবে। চীনের প্রযুক্তি প্রতিষ্ঠান UBTECH Robotics এমন একটি রোবট তৈরি করেছে। ওয়াকার এস টু নামের মানবাকৃতির এই রোবট স্বয়ংক্রিয়ভাবে নিজের ব্যাটারি নিজেই বদলাতে সক্ষম বলে দাবি তাদের। প্রতিষ্ঠানটি বলছে, মাঝখানে মানুষের হস্তক্ষেপ ছাড়াই এই রোবট টানা সাত দিন চব্বিশ ঘন্টা কাজ চালিয়ে যেতে পারবে। ওয়াকার এস টু এর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ওজন তেতাল্লিশ কেজির কাছাকাছি। এটিতে ডুয়েল ব্যাটারি সিস্টেমে আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। রোবটটি কোনো ধরনের রিচার্জ করা ছাড়াই দুই ঘন্টা হাঁটতে কিংবা চার ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারে। ব্যাটারির চার্জ হতে সময় লাগে প্রায় নব্বই মিনিট।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ইউবিটেকের যাত্রা শুরু হয় দু হাজার বারো সালে। একটি প্রযুক্তি প্রতিষ্ঠান হিসেবে ইউবিটেক দু হাজার তেইশ সালের উনত্রিশ ডিসেম্বর হংকং স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। প্রযুক্তি প্রতিষ্ঠানটি তাদের তৈরি রোবটের একটি ভিডিও পোস্ট করেছে। ওই ভিডিওতে দেখা গেছে তাদের তৈরি রোবটটি শিল্প স্থাপনায় হেঁটে হেঁটে কাজ করছে, নিজের ব্যাটারি পরিবর্তন করছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ওয়াকার এস টু এমনভাবে তৈরি যে এটি গ্রাহকদের সঙ্গে কথা বলতে বা স্বয়ংক্রিয়ভাবে বিভিন্ন কাজ সম্পন্ন করতে পারে, যেমন কারখানার নজরদারি, তথ্য দেওয়া কিংবা হালকা শারীরিক পরিশ্রমের কাজ করা। প্রযুক্তি প্রতিষ্ঠানটির দাবি, তারাই প্রথম চীনে বাণিজ্যিকভাবে দুই পায়ের হিউম্যানয়েড বা মানুষের মতো দেখতে রোবট তৈরি করেছে। তারা আরও বলেছে, তাদের লক্ষ্য প্রতিটি পরিবারে বুদ্ধিমান রোবট পৌঁছে দিয়ে দৈনন্দিন জীবনকে আরও সহজ এবং প্রযুক্তি নির্ভর করে তোলা। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.